আসসালামু আলাইকুম চলে এসেছি আপনাদের জন্য অফার প্রাইজে সবচেয়ে ভাইরাল আপডেট নিয়ে এটা হচ্ছে আশা সেট আইসাতে সম্পূর্ণ সেটে চলবে অফার প্রাইস এটা রেগুলার প্রাইস ছিল দুই টাকা আমরা দুইশো টাকা অফ করে দিচ্ছি আজকের এই ভিডিওতে আপনি মাত্র দুই টাকায় ভাইরাল অরিজিনাল এই আইসাতে পেয়ে যাবেন এটার সাথে মোটামুটি আপনার সবাই পরিচিত আজকের ভিডিওতে আবারও নতুন করে পরিচয় করে দিচ্ছি খুবই বড় ঘেরের একটি গ্রাউন্ড আপনারা পাবেন আমরা লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি প্রোডাক্ট সম্পর্কে যা বলছি বা যা দেখাচ্ছি আপনিও সরাসরি আমাদের লোকেশনে এসে প্রোডাক্ট দেখে শুনে নেওয়ার সুযোগ পাবেন লোকেশন ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তালার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট এই গ্রাউন্ডের কোমরের দিকে এক্সট্রা একটি ফেব্রিক যেটা রাফেলের মাধ্যমে রয়েছে দেখতে পাচ্ছেন খুবই ঘন কোয়ান্টিটিতে রাফেল এই ফেব্রিক্স এর নিচের দিকে আরো একটি রাফেল এর লেয়ারিং দেখতে পাচ্ছেন যেটা অনেকটা গোলাপ ফুলের পাপড়ির মতো গেট টা আবারও খুবই বিশাল ঘের একটি গ্রাউন্ড আপনারা পেয়ে যাবেন এই আয়োজন সেট এ এটার বডি ফ্রি সাইজ এর আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট এর বডি ফ্রি সাইজ এর থাকে আপনারা মোটামুটি সবাই জানেন আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের লুফ থাকবে বডি ফিটিং এর জন্য আপনারা বডি ফিটিং করে এটাকে ওয়ার করতে পারবেন এটার স্লিপস টাও খুবই চমৎকার স্লিপস এ রয়েছে এলাস্টিক হেলদি আনহেলদি যে কেউ ইজিলি এটাকে ওয়ার করতে পারবেন তার পাশাপাশি একটি লুফ থাকবে লুফের মধ্যে থাকবে একটি বাটারফ্লাই যেটা রিং এর মতো একটি আউটলুক দিবে খুবই কিউট একটি স্লিপস আপনারা এখানে পেয়ে যাবেন আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের মতো এই প্রোডাক্টেও আমরা চারটা সাইজ अवेलेबल রেখেছি 50 52 54 এবং 56 এটা অফার প্রাইসে পাচ্ছেন 200 টাকা ডিসকাউন্টে অফারটা কেউই মিস করবেন না একদমই सेम কোয়ালিটি রেখেছি আমাদের প্রোডাক্টের কোয়ালিটি সম্পর্কে আমাদের লাইভ কাস্টমার রিভিউ রয়েছে আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন আমাদের গ্রুপে বা আমাদের ফেসবুক পেজ ভিজিট করতে পারেন এবং আমাদের ইউটিউব চ্যানেলগুলোতেও কিন্তু রিভিউগুলো পোস্ট করা থাকে দেখতে পাচ্ছেন ফ্রি সাইজের হুডি সেট দিচ্ছি এটার সাথে প্রত্যেকটা পোশনে থাকবে হান্ড্রেড পার্সেন্ট চায়না শার্টিং সাইজের মেজারমেন্টটা তো দেখলেনই প্রত্যেকটা পোর্শনে চায়না শার্টিং যেগুলো হ্যাম করে চাপ সেলাই এবং ওভারলকের মাধ্যমে ফেব্রিকের সাথে অ্যাটাচ করা হুড়িটাকে ফ্রন্ট সাইডে অ্যাটাচ করা যাবে এটা স্ল্যাব বাটনের মাধ্যমে দেখতে পাচ্ছেন একটি প্রিমিয়াম স্ল্যাব বাটন দিয়ে রেখেছি তার পাশাপাশি এক্সট্রা একটি ফেব্রিক্স এখানে অ্যাটাচ করা যেটা কপালটাকে ঢেকে রাখতে সাহায্য করবে এবং এই হুড়ি সেটটাকে যাতে খুব সহজে আপনি ফিটিং করে ওয়ার করতে পারেন সেজন্য ফ্রি সাইজের দুটো লুপ দেওয়া রয়েছে তার পাশাপাশি ফ্রন্ট সাইডে আপনি পেয়ে যাবেন ফুল কাভারেজ ফ্রি সাইজের ডাবল লেয়ারের নোজ মেকআপ যেগুলো প্রত্যেকটা পোষণ থাকবে হান্ড্রেড পার্সেন্ট চাইনা শেটিং এবং এই বাটারফ্লাই হুড ইউনিক যে পার্ট সেটা হচ্ছে এটার সাথে থাকা ফুল কভারেজ ফ্রি সাইজের ওড়না হিসাব দেখতে পাচ্ছেন হিসাবটা একদমই ফ্রি সাইজের ওড়না হিসাব অফ সেম ফেব্রিক্স এর তৈরি করা যেটার প্রত্যেকটা পোরশনে আমরা আবার রেখেছি হান্ড্রেড পার্সেন্ট চায়না শেডিং এর লেয়ারিং দেখতে পাচ্ছেন খুবই গ্লেজি আউটলুক আপনারা পেয়ে যাবেন এই ওড়নাটা দেওয়ার সুবিধা হচ্ছে আপনারা শোল্ডার দুটোকে খুব সুন্দরভাবে কভার করে ফেলতে পারবেন হুড়ির সাথে ওড়না হিসাব এবং তার পাশাপাশি গর্জিয়াস এই গ্রাউন্ড এই সবগুলো পার্ট মিলিয়ে হচ্ছে সেট যেটাই আপনারা পেয়ে যাচ্ছেন দুশো টাকা ডিসকাউন্ট মাত্র দুই টাকায় এখন আপনি সম্পূর্ণ সেটটাকে পারচেস করতে পারবেন সরাসরি আমাদের লোকেশনে এসে অথবা আপনারা সেম প্রোডাক্টটাকে হোম ডেলিভারিতে অর্ডার করতে পারেন সেক্ষেত্রে আপনার যোগাযোগ করতে হবে স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বারটা সেভ করে ইম অথবা হোয়াটসঅ্যাপে দেখা হচ্ছে এই টাইপের আরো বেশ কয়েকটা অনলাইন ভাইরাল হুডিসের আপডেট নিয়ে যেগুলোতে থাকবে অফার প্রাইজ অফার প্রাইস পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম